আজকে কিন্তু শিলিগুড়ি ব্রাঞ্চ থেকে আপনাদের জন্য অসাধারণ সুন্দর সুন্দর সম্ভার নিয়ে এসেছি। কি কি কালেকশন দেখাবো তার একটা ছোট্ট ঝলক দেখাই। এর আগের দিন আপনারা অফার প্রাইসে প্রায় দশ হাজার টাকা দামের কাঞ্জিভারাম পেয়েছিলেন কত? পাঁচ হাজার নশো পঁচানব্বই টাকা। তবে আজকের যে কাঞ্জিভারাম এগুলোরও দাম কিন্তু প্রায় দশ হাজার। একটু ক্লোজলি চলে এসো, অনেক সুন্দর সুন্দর কাঞ্জিভারাম রয়েছে। যেমন এই কাঞ্জিভারাম, এগুলোর প্রবলেম আছে একটু, এগুলোর দাম আপনি পাবেন মাত্র তিন হাজার টাকায়। কি প্রবলেম আছে এই শাড়িগুলোতে? একটু হয়তো ওল্ড স্টক এবং একটু দাগ লাগা থাকতে পারে, সামান্য সামান্য দাগ লাগার কারণে এগুলো আরও কম দামে আপনি পাবেন। এছাড়াও আপনি কি কি কালেকশন পাবেন একটু দেখাও। তসর বেনারসি রয়েছে আমাদের, তসর বেনারসি যেগুলোর দাম প্রায় চার হাজার টাকা ছিল, এগুলো কিন্তু আপনারা অফার প্রাইসে পাবেন। কাহিনী কাতান পাবেন আপনারা অফার প্রাইসে। এছাড়াও আরও অনেক সুন্দর সুন্দর আইটেম আছে যেগুলো একদম কম দামে পাবেন। যেমন এই আইটেমটা লিলেন বেনারসি, লিলেন বেনারসি আপনারা পাবেন কত জানেন? একদম কম রেঞ্জে।
মাত্র সাতশো টাকায় এখন, মাত্র চোদ্দশো টাকা।
এটা কত দাম? চোদ্দোশো টাকা ছিল, এখন সাতশো টাকা, তাই তো?
হ্যাঁ,
সাতশো টাকায় লিলেন বেনারসি পাবেন এবং এইগুলো সব কম দামে পাবেন।
সব এখন রয়েছে।
তো আর দেরি না করে আমরা কালেকশন দেখানো স্টার্ট করি। এক্সক্লুসিভ কাঞ্জিভারাম দিয়ে স্টার্ট করছি আজকের প্রোগ্রাম, দেখাতে থাকুন। প্রথমে কাঞ্জিভারামটা নিয়ে কিছু বলো দীপ।
প্রথমে কিন্তু একটা সুন্দর কিন্তু এটা কিন্তু গঙ্গা যমুনা পাড়ে কিন্তু একটা কাঞ্জিবরম আপনাদেরকে ফার্স্টলি দেখানো হচ্ছে। পুরোটাতেই কিন্তু সুন্দর কিন্তু ছোট ছোট মিনে রয়েছে,
এই গঙ্গা যমুনা এগুলোতে ডিফেক্ট বলতে কি আছে আমি বলে দিই, কাটা ছেঁড়া খুব একটা পাবেন না, সামান্য একটু দাগ পাবেন।
কাটা যায়।
যেমন দাগ আপনি খালি চোখে দেখতে পাবেন, এই দাগগুলো আমি দেখিয়ে দিচ্ছি কিরকম দাগ, বুঝতে পারছেন? এখানটা হালকা একটু স্পট পড়েছে ব্ল্যাক কালারের, এই সামান্য এইটুকুনি স্পটের জন্য আপনারা কিন্তু এই দামে পাচ্ছেন, ঠিক আছে? একটার পর একটা সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখাবো।
এটাও কিন্তু একটা পরেরটাও কিন্তু গঙ্গা যমুনা পাড় রয়েছে, একদম সুন্দর একটা রয়্যাল ব্লুর সাথে রয়েছে কিন্তু ইয়েলো আর একটা রেড পাড়,
হ্যাঁ, গঙ্গা যমুনা পাড়ের মধ্যে খুব সুন্দর, একটু দেখাও।
আর আঁচলটাও খুব গর্জিয়াসের মধ্যে রয়েছে।
এটা কি, এই দেখুন, এই সামান্য একটুখানি দাগ লেগে গেছে, বুঝতে পারছেন?
একটু এখানে হালকা
এই সামান্য সামান্য দাগের জন্য এগুলো কিন্তু আপনি মাত্র তিন হাজার টাকায় পাচ্ছেন।
তিন হাজার টাকা
এগুলো কিন্তু প্রত্যেকটা উইথ সিল্ক মার্ক, মাথায় রাখবেন, প্রত্যেকটা উইথ সিল্ক মার্ক। সামান্য সামান্য প্রবলেম, সামান্য সামান্য প্রবলেমের জন্য এই দেখুন পাড়ে একটু দাগ লেগে গেছে।
হয়ে গেছে।
এই যে এখানে একটু রয়েছে ব্যাস।
হ্যাঁ, পাড়ে একটু দাগ, আর এখানটাতে একটু দাগ আছে একটা ছোট্ট, বুঝতে পারছেন? এই এই জন্য কিন্তু আপনারা এগুলো মাত্র তিন হাজার টাকায় পাচ্ছেন। এগুলো কোনো দাগই না বলতে পারেন, এগুলো প্রথম পলিশ বা ওয়াশের পর হয়তো উঠেও যাবে, তাই না দীপ?
একদমই ঠিক দাদা। পরে কিন্তু
তো এগুলো কিন্তু শিলিগুড়ি ব্রাঞ্চে আপনি এই ধরনের শাড়ি একদমই মানে অফার প্রাইসে পাচ্ছেন, মাথায় রাখবেন। এগুলো লটারি পাওয়া, এগুলো লটারি, কারণ এর আগের দিন পাঁচ হাজার নশো পঁচানব্বই নিয়েছেন, আজকে আপনি সেটা মানে তিন হাজার টাকা, মানে হাফ দামে, তাই না?
একদমই এর জন্য কিন্তু তারও অর্ধেক, তারও অর্ধেক
হাফ হাফ দামে পাচ্ছেন মোটামুটি। প্রবলেম কি? প্রবলেম হচ্ছে ওই একটু সামান্য দাগ থাকতে পারে, এর জন্য কিন্তু আপনারা এই শাড়িগুলো, এগুলো যা, এগুলো প্রত্যেকটা পিস টু পিস আছে, এগুলো কিন্তু মানে বলবো খুব তাড়াতাড়ি নিতে হবে।
একদমই।
এগুলো দেখানোর সাথে সাথে বুকিং হয়ে যাবে, যার জন্য বারবার করে বলছি এগুলো উইথ সিল্ক মার্ক প্রোডাক্ট, বারবার মাথায় রাখবেন, এগুলো কিন্তু পিওর।
প্রত্যেকটি কিন্তু খুবই সুন্দর শাড়ি,
প্রত্যেকটা ভীষণ সুন্দর শাড়ি এবং দাম কিন্তু মাথায় রাখবেন বন্ধুরা
মাত্র তিন হাজার।
তিন হাজার টাকায় পাচ্ছেন। এটা কিন্তু পুরোপুরি ফ্রেশ বলতে পারবো না আমরা, হ্যাঁ তাই বলে কাটা ছেঁড়া যে খুব একটা থাকবে চাই না, সামান্য একটু থাকলেও থাকতে পারে, আমরা তো এইভাবে দেখিনি প্রত্যেকটা শাড়ি খুলে খুলে, সামান্য হয়তো চোখও আপনি দেখতে পাবেন না, তাই না?
একদমই।
এগুলো কিন্তু অনেকটা লাভ হবে আপনি যারা যারা নিচ্ছেন।
এটা কিন্তু যে প্রবলেমগুলো রয়েছে সেগুলো কিন্তু একদম বোঝাও যাচ্ছে না, আমরাও নিজেরা ফট করে খুঁজে পাচ্ছি না।
না আপনি দেখতে পাবেন না সেই, যেমন দেখুন এটার হয়তো কোনোগুলোতে আছে কোনো প্রবলেমই নেই, যেমন এই শাড়িটাতে আমার চোখে পড়ছে না সেরকম হয়তো খুব একটা প্রবলেমও নেই। দেখাতে থাকো। হ্যাঁ হয়তো কি হবে একটু সামান্য ব্লু কালার, যেহেতু সামান্য একটু ফেডের প্রবণতা থাকে, সামান্য একটু ফেড হয়ে যেতে পারে। এই মানে একদমই খুব কম দামে কিন্তু আপনি এই শাড়িগুলো পেয়ে যাবেন, মাথায় রাখবেন, ঠিক আছে? দেখুন এই ধরনের আরও স্টক রয়েছে আমাদের প্রতিষ্ঠানে তিন হাজার টাকা দামের, মাথায় রাখবেন তিন হাজার টাকা দামের এই ধরনের আরও স্টক আমাদের প্রতিষ্ঠানে রয়েছে, আপনাকে এসে দেখে নিতে হবে, তাই তো?
আর এগুলোর একদমই ঠিক। আর এগুলো কিন্তু প্রত্যেকটারই দাদা ভাই ব্লাউজ পিস রয়েছে, এমন না যে দাম কম বলে ব্লাউজ পিস নেই বা কিছু, এ জাস্ট সামান্য একটু দাগ থাকতে পারে,
তো হ্যাঁ হ্যাঁ দাগ বা একটু ফেড থাকতে পারে, ঠিক আছে, একদম।
থাকতে পারে, সেটা আপনার চেষ্টা করবো দেখিয়ে দিতে যতটা পারি।
এবং কোথায় আসতে হবে এই কালেকশনগুলো নেওয়ার জন্য একটু পুরো অ্যাড্রেসটা বলে দাও।
দেরি না করে কিন্তু চলে আসতে হবে শাহবাবুর আদি ঢাকেশ্বরী ব্রাঞ্চ শিলিগুড়িতে। এটা আমাদের রয়েছে উপকার অ্যাথলেটিক ক্লাবের পাশেই বিধান রোডে, একদম কিন্তু।
একদম ঠিক আছে। এরপর আমরা যে কালেকশনটা দেখাবো আর একটা নজর কাড়া সম্ভার দেখাবো, দেখুন কি দেখাচ্ছি। পর কি দেখাচ্ছি বলো একটু।
এরপরে কিন্তু দাদা আমরা একটা দেখাচ্ছি সুন্দর কিন্তু কাহিনী কাতান, তাও
কাহিনী কাতান মানে সেই চব্বিশশো পঁচাত্তরের কাহিনী কাতান আমরা দেখাচ্ছি, তাই তো?
একদমই ঠিক। কিন্তু এখন মজাদার বিষয় সেটা কিন্তু এখন আর চব্বিশশো পঁচাত্তরে নেই, সেটা আপনারা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়।
না পনেরোশো টাকা না, শাহবাবু বলেছে চোদ্দশো টাকা করতে শিলিগুড়িবাসীর জন্য।
তাই আরো বোনাস তাহলে এখন তাহলে
হ্যাঁ চোদ্দশো টাকায় মাত্র ফোরটিন হান্ড্রেডে আপনারা শিলিগুড়ির কাস্টমার যারা রয়েছেন, কলকাতার কাস্টমার রয়েছেন তারাও পাবেন, অনলাইনে নিলে পাবেন, বাট শিলিগুড়ির প্রতিষ্ঠানে যারা আসবেন তারা কিন্তু চোদ্দশো টাকা দিয়ে পাবে।
চোদ্দশো টাকায়।
একটু কোয়ালিটিটা দেখিয়ে দিই, টু টোন এফেক্টের মধ্যে দিয়ে আসছে পুরোটাই, মাত্র ফোরটিন হান্ড্রেড। এগুলো কিন্তু লটারি একদম বলতে পারেন। একটার পর একটা আরো সুন্দর সুন্দর কালেকশন রয়েছে আমাদের, আপনারা দেখতে থাকুন। তসর বেনারসি দেখাবো খুব সুন্দর আজকে কিন্তু,
আর এটা কিন্তু কিন্তু খুব সুন্দর, এক একটা কিন্তু পাড়ের কাজ নকশা এক একটা কিন্তু এক এক রকমের, খুবই সুন্দর।
সুন্দর রানী কালারের মধ্যে।
এবং আপনারা এগুলো পিস টু পিস আছে, তবে প্রতিষ্ঠানে আসলে যেমন অনেক দেখতে পাবেন। সাপোজ ধরুন আপনি এই কালেকশনটা দেখালাম, এটা তো এক পিসই রয়েছে, বুকিং হয়ে গেল, আপনার হয়তো মন খারাপ আপনি পাচ্ছেন না, তখন কি করবেন আপনি বলবেন যে আপনারা আপনাদের প্রতিষ্ঠানে যেগুলো আছে আরো এই দামের মধ্যে সেগুলো অনলাইনে দেখান। আমরা কিন্তু ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো, মাথায় রাখবেন, ভিডিও কলের মাধ্যমেও কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো। ইয়েলোর মধ্যে খুব সুন্দর অনেক কালার রয়েছে। দেখুন আমরা তো ভিডিওতে খালি জাস্ট কয়েকটা ভ্যারাইটি আপনাদের দেখানো, মানে আমাদের কাছে এই ধরনের কাহিনী কাতানের আরও অনেকগুলো রেঞ্জে রয়েছে, আরও তিনখানা রেঞ্জের কাহিনী কাতান রয়েছে, কোনোটা মিনে আছে, কোনোটা কন্ট্রাস্টে রয়েছে, বিভিন্ন দামে রয়েছে। যদি বুক হয়ে যায় মন খারাপ করবেন না, আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমেও আরও দেখে নিতে পারবেন, তাই তো দীপ?
প্রচুর রয়েছে কিন্তু, একদমই ঠিক। আর শুধু এই শাড়ি নয়, আরো প্রচুর শাড়ি রয়েছে, এগুলো তো আপনাদের জাস্ট একটা
আমি তো পরপর তিন দিন শিলিগুড়িতে রইলাম এবং তিন দিনই মানে আমি তিন দিনই প্রোগ্রাম করলাম। আজকে আমি ফিরে যাব, কারণ কালকে দোল, দোলে তো আমাকে একটুখানি কলকাতায় যেতে হবে। তবে যারা তিন দিন এসছেন প্রত্যেকের সাথে দেখা হয়েছে এবং প্রচুর আনন্দ করে আপনারা কেনাকাটা করেছেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আমাদের শিলিগুড়ি ব্রাঞ্চে প্রচুর স্টক রয়েছে, স্টকের কমতি নেই এবং যেই কাহিনী কাতানগুলো দেখালাম অফার প্রাইসে পাচ্ছেন মাত্র চোদ্দোশো টাকায়।
চোদ্দশো টাকা।
মাথায় রাখবেন চোদ্দোশো টাকা অফার প্রাইসে পাচ্ছেন। এবং এই কাহিনী কাতানের সাথে সাথে একটা তসর দেখিয়ে দিচ্ছি, তসরও আপনারা অনেকটাই কম দামে পাবেন। মাথায় রাখবেন এই ধরনের তসর কিন্তু এই দামে হয় না। তবে এটা কিন্তু এইটটি টোয়েন্টি তসর আছে, মানে একটু মিক্সড কোয়ালিটি আছে। একটু মিক্সড কোয়ালিটি থাকার কারণে কিন্তু এইটার দামটা একটু বেশি কম হয়ে গেছে, তাই তো?
একদমই।
এটা সিল্ক মার্ক হবে না তো নাকি?
এটাতে সিল্ক মার্ক হবে না দাদা।
এটা সিল্ক মার্ক হবে না, যার জন্য এটাতে আপনি পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। দাম ছিল কিন্তু এটার কত?
মাত্র ছিল চুয়াল্লিশশো সামথিং, এখন মাত্র পাবেন কিন্তু পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা। কালারগুলো খুলে খুলে দেখাও দীপ, খুব মানে খুব হাই টেস্টের শাড়ি, যারা রেগুলার পারপাসে শাড়ি পরেন তাদের জন্য কিন্তু ভীষণ সুন্দর,
ভীষণই সোবার চায় যারা, চায় যে একটু হালকা কমফোর্টেবল, সব সময় যারা পরতে পারে, ইজি টু ওয়্যার, তাদের জন্য কিন্তু একদম আইডিয়াল শাড়ি।
তাদের জন্য কিন্তু একদমই বাহ,
কালার যা রয়েছে কোনোটা কিন্তু মানে কারোর মতো বাদ দেওয়ার মতো না।
একদম অনেকগুলো কালার রয়েছে, কালার সেটগুলো পুরোটা দেখে নিন।
আর ডিসকাউন্ট বলে যে কোনো কালার সেট নেই তাও না, প্রচুর কালার রয়েছে,
একদম শিলিগুড়ি ব্রাঞ্চ, বিধান রোড, গৌরীশঙ্কর মার্কেটের পাশে উপকার অ্যাথলেটিক ক্লাব, সেইখানে কিন্তু আমাদের প্রতিষ্ঠান। বারবার করে বলে দিচ্ছি, বিমল সিনহা রোড। কোনো রকমভাবে প্রতিষ্ঠানে যদি আপনাদের আসতে অসুবিধা হয় তবে একবার স্ক্রিনে যে বুকিং নাম্বার দেওয়া আছে সেই বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এবং যারা শাড়ি পছন্দ করছেন তাদেরকে বলবো ভিডিও কলের মাধ্যমেও কিন্তু আপনারা অফ টাইমে শাড়ি দেখে পছন্দ করে নিতে পারেন। এটা একটা বিশাল অপরচুনিটি রয়েছে, যেটা কলেজ স্ট্রিটের প্রতিষ্ঠানে ভিডিও কলে দেখানো হচ্ছে না এখন অতিরিক্ত চাপের কারণে। তবে শিলিগুড়ির প্রতিষ্ঠানে কিন্তু আপনি ভিডিও কলের মাধ্যমে সুন্দর সুন্দর কালেকশন দেখতে পারেন।
দেখতে পারেন একদমই।
এগুলোর অনেকগুলো ভ্যারাইটি থাকে। এবং আমি এরপর দীপ আমাদের লিলেন বেনারসি, যেটা সবচেয়ে মানে আজকের এপিসোডে সবচেয়ে বেশি চমক, চারটে হয়তো কালার রয়েছে, তবে খুব সুন্দর কিন্তু লিলেন বেনারসিগুলো, সেটাও আমরা দেখাবো।
কালারও প্রত্যেকটি কিন্তু সিলেক্টেড,
হ্যাঁ, সিলেক্টেড চারটেই কালার, বেশি নেই, চারটেই কালার রয়েছে। এবং লিলেন বেনারসি দেখাবো, তার আগে এটা তসরের ওপর দেখিয়ে দিলাম, জারিপার তসর।
খুব সুন্দর কিন্তু সিলভার কাজের মধ্যে, ভীষণই হালকা, ভীষণই হচ্ছে সফট কিন্তু কোয়ালিটি।
এবং দাম কত পাচ্ছে আরেকবার বলে দাও?
দাম এখন পাচ্ছে মাত্র পনেরোশো টাকায়, অফার প্রাইস মাত্র পনেরোশো।
পনেরোশো টাকায় পাচ্ছেন, ঠিক আছে। এরপর একটা লিলেন বেনারসি দেখাচ্ছি, আপনার যদি দেখে মন না ভরে যায় আপনাকে নিতে হবে না।
আপনার যদি দেখে না মন ভরে যায় নিতে হবে না আপনাকে, এত বড় চ্যালেঞ্জ।
ভীষণই সুন্দর কিন্তু,
মানে দুর্দান্ত দেখতে, দুর্দান্ত দেখতে কিন্তু শাড়িগুলো, বুঝতে পারছেন কত সুন্দর লিলেন। কোয়ালিটিটা একটু দেখাও দিবে, আমরা হয়তো প্রচুর বুকিং হবে আমি জানি, প্রচুর বুকিং হবে, তবে খুব কম পিসেস রয়েছে আমাদের কাছে।
ভীষণই কিন্তু সফট আর ভীষণই কিন্তু হালকা।
একটু দেখাও।
আঁচলটাও কিন্তু পুরো সুন্দর কিন্তু মিনে করা। চারটে রয়েছে কালার, কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন পিসেস, কিন্তু কালার রয়েছে মাত্র চারটে। আর চারটেই যেটা রয়েছে ভীষণই সিলেক্টেড এবং ভীষণই মানে সব রকমই।
একদমই চারটে কালার রয়েছে। দাম কত?
এটা দাম ছিল চোদ্দশো টাকা, এখন মাত্র অফার প্রাইসে পাবেন সাতশো টাকায়।
সেভেন হান্ড্রেডে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর দেখতে।
প্রত্যেকটা কিন্তু সুন্দর মিনে করা, হালকা মধ্যে।
হ্যাঁ, প্রত্যেকটাই ভীষণই সুন্দর এবং উইথ ব্লাউজ, ব্লাউজ পিসও বুটা
এই সামারে যারা একটু চায় হালকা একটু ইয়ে,
ব্লাউজ পিসটা একটু দেখাতে বলবো দীপকে।
রয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে ব্লাউজ, পুরোটাই হাতে বর্ডার, বুটা রয়েছে ছোট, তাই তো?
ব্লাউজটাও কিন্তু ভীষণ সুন্দর এবং বটের বুটা রয়েছে একদমই
ঠিক আছে, দেখিয়ে দাও আমাদের। জাস্ট এটা চারটেই কালার হবে, আপনারা স্ক্রিনশট নেবেন পুরো। আমরা আরেকবার দেখিয়ে দেবো এই শাড়িগুলো স্ক্রিনশট নেওয়ার যাতে আপনাদের সুবিধা হয় তার জন্য। জানি আমি প্রচুর বুকিং হবে, দুর্দান্ত কোয়ালিটি।
সুন্দর কিন্তু।
একটার পর একটা আপনারা স্ক্রিনশট নিন। দীপ সরাতে থাকো, প্রথমটা সরিয়ে দাও, সেকেন্ডটা এটা, third number sari, fourth number sari. আপনারা বুকিং করুন তাড়াতাড়ি। পরের কালেকশন কিন্তু মাহেশ্বরী। মাহেশ্বরী কি দামে পাচ্ছে দীপ একটুখানি বলে দাও, দাম কত ছিল অরিজিনাল প্রাইস?
অরিজিনাল প্রাইস এটা রয়েছে দাদা তেইশশো পঁচিশ টাকা, কিন্তু অফার
হ্যাঁ, এখন কত পাচ্ছে একটুখানি তুমি দেখে ক্যালকুলেট করে বলে দিও। এবং আমি ততক্ষণ একটুখানি কালারটা ভালো করে দেখাই। দেখুন বন্ধুরা, এই ধরনের সুন্দর সুন্দর একটার পর একটা নজর কাড়া সম্ভার কিন্তু আমরা আজকে দেখিয়ে দিলাম। এটাই আমাদের শেষ কালেকশন, তবে শেষ বলে কিছু হয় না, আদি ঢাকেশ্বরীতে প্রত্যেক দিন নতুন নতুন কালেকশন রয়েছে।
প্রত্যেক
হয়তো আবার আমি পরের বার বহরমপুর ব্রাঞ্চ থেকেও লাইভ করব। শিলিগুড়িতে আমি ছিলাম তিন দিন, প্রচুর কালেকশন আপনাদেরকে দেখিয়েছি। আপনাদেরকে বারবার করে বলছি যেটা প্রতিষ্ঠানে আসলে আরও অনেক বেশি চমক আপনাদের জন্য অপেক্ষা করছে। আর দামটা বলে দাও ফাইনালি।
দাম এখন পড়বে দাদা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকায় আপনি কিন্তু পাচ্ছেন এই মাহেশ্বরীগুলো, মাত্র ষোলোশো পঞ্চাশ, জরি পাড়ের ওপর দিয়ে আসছে দেখুন। এবং কন্ট্রাস্ট, কন্ট্রাস্টে বেশি কালার নেই, পাঁচটাই কালার রয়েছে, যার জন্য আমরা এগুলো কিন্তু অনেকটা ডিসকাউন্টও দিচ্ছি।
ভীষণই সুন্দর কন্ট্রাস্ট রয়েছে,
এরপরে আঠারোটা কালার ছিল, এখন মাত্র পাঁচটা কালার, যার জন্যই আপনাদেরকে এই দামে দেওয়া।
পাঁচটা রয়েছে,
এবং প্রত্যেক দিন নতুন নতুন কালেকশান, নতুন নতুন ভ্যারাইটি নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হই এবং হতে থাকবো। যারা এখনও পর্যন্ত Dibyendu Jhalak চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং শিলিগুড়ির প্রতিষ্ঠানে এসে ছুটিয়ে কেনাকাটা করুন, তাই তো?
একদম ঠিক।
তো আপনারা প্রত্যেকে আসুন, বিধান রোড গৌরীশঙ্কর মার্কেটের পাশেই উপকার অ্যাথলেটিক ক্লাব, সেখানে আমাদের প্রতিষ্ঠান। দেখা হবে পরের এপিসোডে। সবাই খুব ভালো থাকবেন, thank you, এবং খুব ভালো করে দোল কাটান। হ্যাপি হোলি, তাই তো?
হ্যাপি হোলি, সেফ হোলি একদমই।
হ্যাপি হোলি।
হ্যাঁ।